Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে দশ সাত দুই হাজার চব্বিশ সাতটা চোদ্দোতে কবুতরগুলো ছাড়া হচ্ছে। তারা ভাই কবুতরগুলো ছাড়তেছে। যদিও আমি সকালবেলা ছাদে উঠতে পারি না, বাচ্চাগুলো সব সেটিং করতেছে তারা ভাই, নতুন বাচ্চাগুলো। তো এখন আস্তে আস্তে করে যে বাচ্চাগুলা মোটামুটি ক্লিয়ার আছে এই বাচ্চাগুলো আগে ছেড়ে কিছু বাচ্চা উড়াই দিবে। তাই তারা ভাই বেছে বেছে একটা একটা করে বাচ্চা ছাড়তেছে। টোটাল মেবি দশটার মতো বাচ্চা ছাড়া হয় এখানে, দশটা না হয় এগারোটা বাচ্চা ছাড়া হয়। তো এগারো বাচ্চা ছেড়ে আগে ছাদে দুই চার মিনিট বসাবে, বসানোর পর হালকা হালকা করে একটা একটা করে গোতা দিয়ে বাচ্চাগুলো উড়িয়ে দেওয়া হবে। তো এই যে এখানে সবুজ বাচ্চাও ছেড়ে দিছে, সবুজ বাচ্চার পেয়ার ছাড়ছে, একটা কাজ করা বাচ্চা ছাড়ছে, আর বাকিগুলো সবুজগুলো বাচ্চা ছাড়ছে। তো এই যে তারা ভাই এখন লাঠি সোদা নিয়ে মাঠে নামতেছে, বন্দুকের মতো লাঠিটা ধরে রাখছে, যে কোনো মুহূর্তে গুলি করে দিবে। দুই তিনটা বাচ্চা মনে হয় উড়ে গেছে, এই বাচ্চাগুলার এই বুরকি দিতেছে। তো এই যে বাচ্চা সব খোঁচা দিয়ে উড়িয়ে দিতেছে, সবগুলো বাচ্চা উড়িয়ে দেওয়া হয়েছে। দুইটা বাচ্চা বসে আছে, এই বাচ্চাগুলো উড়িয়ে দিবে এখন। তো এই তো বাচ্চাগুলো সব উড়িয়ে দিল। তো এখন বাজতেছে সাতটা সতেরো। তো এই বাচ্চাগুলা বসার পরে আরও একবার বাচ্চা উড়াই দিবে, তখন আবার সব বাচ্চা ছেড়ে দিবে। এই বাচ্চাগুলো সব তারা ভাই উড়িয়ে দিল।
लगी बनी दिल लगिया, ओ सजना ओ सजना ओ सजना ओ सजना।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে। হতাম যদি বৃষ্টি তোর নীল রাতের ফোটায় ফোটায় নিতাম জড়িয়ে। তোর ঠোঁটের টাচ সুইট ভেরি মাচ, পাগল আমি অলরেডি।
আবার কয়েকটা নতুন বাচ্চা ছাড়ার জন্য চলে গেছে, যেহেতু যেগুলো উঠতেছে এগুলোও নতুন। তো বাড়ির উপর থেকে যাতে আউটসাইডে চলে না যায়, যার কারণে সপ্তাহখানেক এইভাবে উড়াবে তারা ভাই, অ্যাটলিস্ট বাড়িটা মার্ক করা পর্যন্ত, যাতে বাচ্চা নিজে নিজেই উড়ে বাসার মধ্যে বসে ওই টাইম পর্যন্ত এইভাবে দুই ভাগে বাচ্চাগুলো ছাড়বে। একদিন এই টিপটা আগে ছাড়বে, আরেকদিন ওই টিপটা আগে ছাড়বে, যাতে বাচ্চাগুলা বাসার চিনতে সুবিধা হয়। কারণ একসাথে যদি সবগুলো বাচ্চা ছেড়ে দেওয়া হয় সেই ক্ষেত্রে দেখা যাবে কি সবগুলো একসাথে বাচ্চা উঠে গেলে বুরকি দেওয়ার মতো কবুতর থাকবে না ছাদের মধ্যে। তাই তারা ভাই দুই ভাগ করে নিছে, একদিন এক টিপ আগে উড়াবে, আর একদিন আরেক টিপ আগে পরে উড়াবে, এইভাবে করে কবুতরগুলো উড়াবে। তো এই যে দ্বিতীয় টিপের বাচ্চাগুলো বসে যাওয়ার পর এখন বাজতেছে সাতটা বত্রিশ। এখন আবার সবগুলো বাচ্চা একসাথে তারা ভাই বোতল দিয়ে উড়িয়ে দিবে। ওই তিনটা কবুতর আছে, দুইটা কবুতর আছে এখন বসা। তো এই বাচ্চাগুলো উঠতেছে, সবগুলো বাচ্চা একসাথে তারা ভাই বাড়ি দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে নিজেরা নিজেরাই যেগুলা নিচ নিচ দিয়ে চক্কর দিতেছে ওগুলা বসে যাবে একটা একটা করে, আর যেগুলো উপরে যাওয়ার ওগুলো উপরে চলে যাবে। যেহেতু আমি ক্যামেরায় দেখতেছি সেই ক্ষেত্রে আমি উপরে কি পরিস্থিতিটা বলতে পারতেছি না আপনাদের। তো অ্যাটলিস্ট এই ভিডিওটা দেওয়ার মানে হচ্ছে বাচ্চাগুলা তারা ভাই কীভাবে সেটিং করে যারা না জানে তাদের উদ্দেশ্যে দেয়া। তাদের উদ্দেশ্যে দেয়া হচ্ছে এটার জন্য অনেকেই ফোন দেয়, ভাই বাচ্চা কীভাবে সেট করেন, বাচ্চা কীভাবে কি করেন, ছাদ ছিটান কীভাবে, যার কারণে এই ক্যামেরা থেকে ভিডিওটা নিয়ে দেওয়া। আসলে আমি এত সকালে ঘুম থেকে উঠতে পারি না, আর আমি যখন ঘুম থেকে উঠি তখন আবার আমার অফিসের জন্য রওনা দিতে হয়, যার কারণে প্রবলেমটা হয়ে গেছে। শীতে আবার দেখা যায় যথাযথ টাইমে ভোরে উঠে যাই, তাও দুই একদিন গ্যাপ যায়, সব সময় ওঠা হয় না ছাদে। তো এই জন্য ক্যামেরা থেকে নিয়ে আপনাদের জন্য ভিডিও দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন তারা ভাই অ্যাটলিস্ট বাচ্চাগুলা কীভাবে সেটিং করে। আমি আবারও বলে দিচ্ছি, বাচ্চাগুলা সেটিং করার ভিডিওটা দেওয়ার একটাই মাত্র কারণ, যারা নতুন তাদের উদ্দেশ্যে, আর যারা বুজুর্গ আছেন তাদের উদ্দেশ্যে না, যারা নতুন তাদের উদ্দেশ্যে আমার ভিডিওগুলা। তো যারা নতুন ভিডিও দেখতেছেন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে দিবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো এই যে তারা ভাই বাচ্চাগুলো নামার পরে এখন বাজতেছে হচ্ছে আটটা সাতাইশ, প্রায় এক ঘন্টা পর ছাদে বসে থাকার পর এখন কবুতরগুলো সব নামাই দিতেছে, কবুতরগুলো বন্ধ করে দিবে তারা ভাই। বাচ্চাগুলা সব চালের থেকে কাঁচায় কাঁচায় নিচে নামানোর চেষ্টা চলতেছে। তারা ভাইকে বুড়ো আঙ্গুল দেখায় বাচ্চাগুলো একবার তিরিং বিরিং করতে করতে একবার কান নিচে যায়, একবার কান নিচ থেকে আবার টেনে আসে। তো যাই হোক, বাচ্চা কবুতর সেটিং করার মজাই আলাদা। তাও যদি আবার সব এক মিলের বাচ্চা হয় সেই ক্ষেত্রে একটু সুবিধা হয়। ছোট বড় বাচ্চা হলে ভেজাল হয়ে যায়, থাক বানাতেও কষ্ট হয়, বাড়ি চেনাতেও কষ্ট হয়, ঝামেলা। তো সেই ক্ষেত্রে সবাই একটা জিনিস মনে রাখবেন, এক সাইজের বাচ্চা হলে বাচ্চা সেটিং করতে খুবই আনন্দময় এবং খুবই সুন্দর মুহূর্ত থাকে, তখন শরীর অন্যরকম একটা ফুর্তি থাকে এক সাইজের বাচ্চা হলে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমার কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন।
মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘের জুটি।